অবশেষে বৃষ্টি আইনে অস্ট্রেলিয়াকে জিতিয়ে দিল আইসিসি। ব্যাটিং ভরাডুবি করলেও রিশাদ হুসাইন দেখালেন বোলিং চমক। দর্শক, স্বল্প রান টার্গেট দিয়েও বোলিংয়ে দারুণভাবে ফিরে এসেছিল বাংলাদেশ। তবে বৃষ্টি হানায় ম্যাচটি অবশেষে ডিএলএস মেথডে সিদ্ধান্ত হল। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে খেলতে নেমেছিল বাংলাদেশ। আর এ ম্যাচে বাংলাদেশ টসে হেরে আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই উইকেট হারাতে থাকে। দলের হয়ে কোনো রানই করতে পারেননি তানজিদ হাসান তামিম, গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে ফেরেন। আরেক ওপেনার লিটন কুমার দাস নাজমুল হোসেন শান্তকে নিয়ে কিছুটা সময় খেললেও লিটন কুমার দাস পঁচিশ বল খেলে ষোলো রান করে প্যাভিলিয়নে ফেরেন। এদিন চার নম্বরে ব্যাটিং আনা হয়েছিল রিশাদ হুসাইনকে, তবে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি রিশাদ হুসাইন। চার বল খেলে দুই রান করে প্যাভিলিয়নের পথ ধরেন তিনি। তবে নাজমুল হোসেন শান্ত এক প্রান্ত আগলে রেখে খেলার চেষ্টা করলেও তাওহিদ হৃদয়ের সাথে জুটিটা বড় করতে পারেননি। ছত্রিশ বল খেলে একচল্লিশ রানের মাথায় আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন। এরপরে তাওহিদ হৃদয় ও সাকিব আল হাসান কিছুটা সময় খেললেও সাকিব আল হাসান একদম ইজিভাবে ক্যাচ তুলে দিয়ে দশ বলে আট রান করে প্যাভিলিয়নে ফেরেন। মাহমুদুল্লাহ রিয়াদও এদিন নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি, তিন বল খেলে দুই রান করে প্যাভিলিয়নে ফেরেন। আর মেহেদী হাসান এক বল খেলে আউট হয়ে যান গোল্ডেন ডাকে। পরপর তিনটি উইকেট তুলে নিয়ে হ্যাটট্রিক করেন প্যাট কামিন্স। দর্শক, এরপরে তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিব পুরো বিশ ওভার পর্যন্ত খেলে ইনিংস শেষ করেন। বাংলাদেশ যেখানে আট উইকেট হারিয়ে পুরো বিশ ওভার খেলে একশো চল্লিশ রান করে আর অস্ট্রেলিয়ার হয়ে দারুণ বোলিং করে প্যাট কামিন্স ও অ্যাডাম জাম্পা। দর্শক, বাংলাদেশের দেওয়া একশো একচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া ওপেনিং জুটিতেই দারুণ খেলছিল, তবে সেই ওপেনিং জুটি ভেঙে দেন রিশাদ হুসাইন পরপর দুটি উইকেট তুলে নিয়ে। প্রথমে ছয় ওভার দুই বল খেলা হওয়ার পরে শুরু হয়েছিল বৃষ্টি, যেখানে অস্ট্রেলিয়ার ওপেনাররা রান করেছিল চৌষট্টি রান। বৃষ্টি থামার পরেই রিশাদ হোসেন নিজের করা প্রথম ওভারে বল করতে এসেই ট্রাভিস হেডকে একদম বোল্ট আউট করে প্যাভিলিয়নে পাঠান। এরপরে নিজের করা দ্বিতীয় ওভারে আরো একটি উইকেট তুলে নেন রিশাদ হোসেন, যেখানে উইকেটটি ছিল মিচেল মার্শ। ছয় বল খেলে এক রান করে এলবি আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন মিচেল মার্শ। এরপরে গেলেন ম্যাক্সওয়েল। ওপেনিং এ আসা ডেভিড ওয়ার্নার দুর্দান্ত ব্যাট করে যাচ্ছিলেন, তন্মধ্যে আবারও শুরু হয় বৃষ্টি। এগারো ওভার দুই বল হওয়ার পরেই তুমুল বৃষ্টি, যেখানে অস্ট্রেলিয়া রান করেছিল একশো দুই উইকেট হারিয়ে। ডেভিড ওয়ার্নার পঁয়ত্রিশ বলেই দুর্দান্তভাবে হাফ সেঞ্চুরি হাঁকিয়ে দিয়েছেন। দর্শক, বাংলাদেশের হয়ে এদিন কেউ সেভাবে বোলিং ভালো করতে পারেনি এক রিশাদ হুসাইনকে ছাড়া, যেখানে রিশাদ হুসাইন তিন ওভার বল করে তেইশ রান দিয়ে দুটি উইকেট তুলে নেন। দর্শক, এই ম্যাচে ডিএলএস মেথডে আইসিসি অস্ট্রেলিয়াকে আটাশ রানে জয়ী করে দিয়েছে। বাংলাদেশ প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে বৃষ্টি আইনে আটাশ রানে হেরে গেছে।